আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবৎ স্বামী ছাড়া প্রবাস লাইফ কাটাচ্ছি। তো যাই হোক, আজকে আপুদের সাথে একটু বাইরে ঘুরতে বের হব, তাই রেডি টেডি হয়ে নিচে চলে আসলাম।
আমরা এখন যাচ্ছি তারাবাতি আতশবাজি দেখতে। হ্যাঁ।
সেজা, তুমি কি এক্সাইটেড?
ইয়েস।
ওয়াও।
আমি হচ্ছে নভেম্বর 1st আমি যে ফায়ারওয়ার্কসটা দেখতে চাইছি, বাট আজকে বনফায়ার হবে, আমি আজকে ওইটা দেখতে চাচ্ছি। আর আমি হচ্ছে এই যে ফায়ারওয়ার্কস দিন থেকে আমি হচ্ছে এই লাইটনিং সোর্ড, হ্যাঁ,
এইটা নিছো? ও ওয়াও, নাইস।
এটা নিয়ে যাবা?
হ্যাঁ, এটা নিয়ে যাব।
তো বেসিক্যালি আমরা যাচ্ছি বনফায়ার দেখতে, মানে বনফায়ার বলতে আমাদের দেশের ভাষায় ফায়ারওয়ার্কস, আর ইংল্যান্ডে এটাকে বনফায়ার বলে। আর এটা হচ্ছে কাউন্সিল থেকেই নাকি প্রত্যেক নভেম্বর ডিসেম্বরে এরকম আয়োজন করা হয়। এটা ওয়ান কাইন্ড অফ মেলা টাইপেরই ছোটখাটো, বাট এখানে সবাই একত্র হয়ে বনফায়ার দেখে। এছাড়াও না এখানে অনেক টাইপের রাইড আছে বাচ্চাদের জন্য প্লাস বড়দের জন্য। আর ইংল্যান্ডে আসার পর কিন্তু এরকম এক্সপিরিয়েন্স আমি কখনো পাই নাই। আমার কাছে তো সবকিছুই অনেক ভালো লাগতেছিল। এছাড়াও এখানে অনেক টাইপের খাবারের দোকান বসছে, লাইক বাচ্চাদের জন্য স্পেশালি। আর বাচ্চারা এখানে আসা মানেই হচ্ছে এই টাইপ খাবার দাবার খাবে। তো সে যাও একটা কটন ক্যান্ডি নিয়ে নেয়। আর এইদিকে আমি ঘুরে ফিরে আপুর সাথে ছবি টবি তুলতেছিলাম। এই পিচ্চি বুড়িটা সেই গাড়ি থেকে ঘুমাচ্ছে। তো যেহেতু অনেক হাতে সময় ছিল, আমরা মোটামুটি 1 ঘন্টা আগে চলে আসছিলাম, তাই একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম কি আছে। আর এদিকে তো দেখি বাচ্চাদের রাইডের অভাবই নাই। মূলত কাউন্সিল থেকে যে এই প্রোগ্রামটা করা হয় এটা বাচ্চাদের জন্যই করা হয়, because ইংল্যান্ডের লাইফটা আসলে অনেক বেশি বিজি। তো এই বিজি লাইফ থেকে বের হয়ে বাচ্চাদের একটু এন্টারটেইন করার জন্যই এরকম আয়োজন করা হয়। তো এদিকে সেজাও হচ্ছে একটা রাইডে উঠে পড়ে, আর ও তো প্রচুর খুশি এই রাইডে উঠতে পেরে। আর রাইড শুরু হওয়ার পর থেকে আমরা তো পাশ দিয়ে চেয়ার আপ করতেছিলাম, মানে বাচ্চাদের খুশিতে খুশি হওয়া আর কি। আমি নিজেই বাচ্চা হলে আসলে আমি 3-4টা রাইডে উঠে পড়তাম। সেজা আরো একটা রাইডে উঠে পড়ে, আর ও তো খুশিতে পাগল হয়ে যাচ্ছিল। তো এই রাইডটা শেষ করে আমরা আবার ওয়েট করতেছিলাম বনফায়ারের জন্য। আর প্রথমে তো ভাবছি কোনো মানুষই নাই, বাট পরে না এত মানুষের ভিড় হয়ে গেছিল।
What we do know is I won't be here next year, so, because he's not very happy I'm still on the light tower. Right, Marsh Farm, are we up for a little bit?
তো বনফায়ার শুরু হওয়ার আগে কিন্তু এরকম গান টান বাজাচ্ছিল, সবাই অনেক এনজয় করতেছিল। আর প্রত্যেকটা বাচ্চার হাতে না আমি এরকম লাইটগুলো দেখছি।
8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
তো ফাইনালি ফায়ারওয়ার্কস শুরু হয়ে যায়, আর খুবই ভালো লাগতেছিল দেখে। লিটারেলি নন স্টপ ফায়ারওয়ার্কসগুলো চলতেছিল, মানে একটার পর একটা। আর দেখতে যে কি প্রিটি লাগতেছিল, মনে হচ্ছিল যে 31st এখনই শুরু হয়ে গেছে। এই ফায়ারওয়ার্কসগুলো কিন্তু মোটামুটি আধা ঘন্টার মতন হয় একদম টানা। লাইক বাংলাদেশে আমরা যেরকম 31st enjoy করি, ওদের দেশেও না এরকম 31st-এ তো হয়ই, বাট এছাড়াও নভেম্বরের দিকেও হয়। এতটুকু আমি দেখেছি যে ইংল্যান্ডের 31st নাকি অনেক বেশি নাইস হয়, মানে ওই সময় তো ফায়ারওয়ার্কসের বন্যা বয়ে যায়। আমার তো মন চাচ্ছিল ফুল ফায়ারওয়ার্কস গুলো আপনাদের সাথে শেয়ার করি, বাট তাইলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। যাই হোক, মোটামুটি আধা ঘন্টার মতন আমরা খালি এগুলাই দেখছি আর এনজয় করছি। আর লাস্টলি ফায়ারওয়ার্কস শেষ হওয়ার পরে না একদম হুলস্থুল লেগে যায়। আমি এরকম প্রোগ্রামে এসে আসলে খুবই খুশি হয়েছি, বাট দীপ্ত থাকলে আরো ভালো লাগতো। তো এখানে বসেও দীপ্তকে একটু মিস করতেছিলাম। বের হয়ে দেখি বনফায়ার দেখতে আসার জন্য মানুষ যে যেখানে জায়গা পাইছে সেখানেই গাড়ি রেখে চলে গেছে। তো বাসায় আসার পরে আপু আমাদেরকে স্প্রিং রোল ভেজে দিছে। ঠান্ডা থেকে এসে এরকম গরম গরম স্প্রিং রোল খেতে কিন্তু মজাই লাগতেছিল। সাথে পিচ্চিরাও আমাদের সাথে স্প্রিং রোল আর নাগেটস খাচ্ছিল। তো যাই হোক, এরপরে ডিনারের সময় চলে আসে। আর ডিনারে ছিল এরকম কই মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে পাতলা ঝোল, আর ছিল মুগ ডাল আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমার কাছে না বড়ি দিয়ে এরকম মাছ রান্না অনেক মজা লাগে। ঈদে যখন কুষ্টিয়াতে যেতাম না, বড়ি দিয়ে এরকম টুকটাক রান্না খাওয়া হতো মাঝে মধ্যে। কয়েকদিন স্বামী ছাড়া প্রবাস লাইফ কাটাইলাম, তো আলহামদুলিল্লাহ খারাপ লাগে নাই, কারণ আশেপাশে আপুরা ছিল আর সেজা সিয়ারার সাথে অনেক টাইম স্পেন্ড করছি। তো যাই হোক, আজকের মতন এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই আমার পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে।